তো এই মুহূর্তে অবস্থান করছি দোনা বাজারে, কানাইঘাট উপজেলার অন্তর্ভুক্ত। এখন যাব হচ্ছে লোহাজুড়ী বাজারে। আর এটা টোটালি একটি পাহাড়ি রাস্তা। আর এটা হচ্ছে দোনা বাজারের পাশেই নদী। ব্যাগ ভিজবো কিনা আল্লাহ জানে। তো যাই হোক, টোটালি একটি পাহাড়ি এলাকা এবং আমার হাতের ডান পাশে এটা হচ্ছে ভারতের মেঘালয়, টোটালি হচ্ছে ভারত। এবং আমার হাতের বামে বা আমি যেখান থেকে যাচ্ছি এটা কিন্তু মূলত বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ এরিয়া। এটা হচ্ছে দোনাবাজার থেকে লোহাজুড়ী যাবার রাস্তা। এটা মূলত আপনার বর্ডার সাইডের রাস্তাটা। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা ভারত এবং বাংলাদেশ উভয়েরই একটা ফিল কিন্তু নিতে পারবেন। বাড়ি থাকলে পুকুর আছে, মসজিদ থাকলেও কিন্তু মসজিদের পাশে কিন্তু পুকুর দেখতে পাবেন। আর সিলেটের সবচাইতে এটা বড় একটা ঐতিহ্য বলা যেতে পারে যে প্রত্যেকটা বাড়িতেই প্রায় একটি করে পুকুর কিন্তু আছে এবং সেই পুকুরেই কিন্তু তারা তাদের গোসল থেকে শুরু করে প্রয়োজনীয় কার্যক্রম কিন্তু সম্পাদন করে থাকে। আর এখানকার অধিকাংশ বাড়িঘরই কিন্তু টিলার উপর। দেখুন এই যে সামনে আমার হাতের বামে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে বাংলাদেশিদের বাড়ি। এবং এরা কিন্তু মূলত এই যে আপনার পাহাড় যে দেখতে পাচ্ছেন এই হাতের বামে, এই পাহাড়ের একদম উপরে কিন্তু তাদের বাড়িঘর কিন্তু রয়েছে। আর যে পুকুরের কথা বলেছিলাম, অধিকাংশ পুকুরে কিন্তু আপনারা শানবান্ধা ঘাট দেখতে পাবেন। আর এখানে কিন্তু তারা তাদের সমস্ত প্রয়োজনীয় কার্যক্রম তারা সম্পাদন করে থাকে। এই দেখুন শানবান্ধা ঘাট সিলেটের একটা ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্য। অধিকাংশ পুকুরেই আপনারা শানবান্ধা ঘাটটা দেখতে পাবেন। আর পাহাড়িয়া রাস্তা মানে তো অন্যরকম চমক, এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। আপনারা অনেকেই পাহাড়িয়া ব্লগগুলো ভালোবাসেন এবং পাহাড়িয়া রাস্তার ভিডিওগুলো পছন্দ করেন, যেটা আমাকে ইতিপূর্বে অনেকেই বলেছেন ভাই পাহাড়িয়া রাস্তাগুলো নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবেন। তো আমি আসলে তাদের প্রতি সম্মান রেখেই আজকের ব্লগটা করতে যাচ্ছি। এটা টোটালি একটি পাহাড়ি এলাকা এবং আমি একদম পাহাড়ের নিচ দিয়ে সরু রাস্তা হয়েই কিন্তু যাচ্ছি।
লোহাজুরির উদ্দেশ্যে যাচ্ছি এবং লোহাজুরি থেকে এক পর্যায়ে চলে যাব মুলাগুলে। এখানে কিছু কিছু জায়গা কিন্তু মাটি ফেলানো হয়েছে। আর দেখুন, পাহাড়ি এলাকায় কিন্তু ঢুকলে একটা শীতলতার ভাব কিন্তু আপনারা অনুভব করবেন, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, খুব ভালো লাগতেছে। এখানে রাস্তাটা অনেক সরু ছিল, এই পাহাড়গুলো কেটে কিন্তু এটা প্রসারিত করা হয়েছে। এখান দিয়ে রাস্তা প্রসারিত করা হচ্ছে। মানে অধিকাংশ জায়গাতে এই যে এখান দিয়ে রাস্তা একদম চিকন রাস্তা ছিল, বাট এখান থেকে কিন্তু মাটি ফেলানো হয়েছে। ওরা মাটি ফেলে কিন্তু রাস্তাগুলো প্রশস্ত করা হচ্ছে। মোটামুটি মাটি তো দেখতেছি পুরো রাস্তাতেই ফেলা হয়েছে। হুম। হুম। যাই হোক, অবশেষে আমরা চলে এসেছি। এটা আপনার লোহাজুরি বাজার। সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারটি হচ্ছে লোহাজুরি বাজার। আর লোহাজুরি বাজার পরেই কিন্তু রয়েছে মুলাগুল কান্দোলা, যেখানে কিন্তু আপনার পাথর কোয়ারি রয়েছে, যে কোয়ারিগুলো চালু হওয়ার কথা, বাট এখনো চালু হয়নি। আমি লোহাজুরি বাজার থেকে রওনা হব হচ্ছে আপনার মুলাগুলের দিকে। তবে এখানকার কার্যক্রমটাকে শেষ করব। এটাই হচ্ছে মূলত লোহাজুরি বাজার, একদম সিমসাম। দেখুন, দুপুরবেলা লোকজন কম। আসসালামু আলাইকুম ভাইজান।